হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের এই ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে ক্লাসটি করব তা হচ্ছে তোমাদের নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান তৃতীয় অধ্যায় দু তরফা দাখিলা পদ্ধতির যে অধ্যায়টি রয়েছে আমাদের, এই অধ্যায়ের অনুশীলনের 4 নম্বর যে প্রশ্নটি আমাদের, সেই প্রশ্নটি সমাধান করে দেবো আজকের ক্লাসে। তো তোমরা যারা ভিডিওটি দেখা শুরু করেছো, মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, বুঝতে অসুবিধা হলে ভিডিওটি একটু টেনে দেখো। তো চলো আমরা সরাসরি ক্লাসে চলে যাই। শিক্ষার্থীরা লক্ষ্য করো, 4 নম্বর যে প্রশ্নটা রয়েছে আমাদের দু তরফা দাখিলা পদ্ধতি, আলম সার্ভিস সেন্টার 1 জানুয়ারি 2017 তারিখে নগদ 5 লক্ষ টাকা, 75,000 টাকা আসবাবপত্র ও 55,000 টাকার ব্যাংক ঋণ নিয়ে একটি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র শুরু করেন। শিক্ষার্থীরা দেখো, জানুয়ারির 1 তারিখে সে তিন ধরনের আইটেম নিয়ে ব্যবসাটা শুরু করেছে। দেখো, প্রথমে সে নগদ নিয়েছে কত? 5 লক্ষ টাকা। আবার 75,000 টাকা সে আসবাবপত্র নিয়েছে। আবার 55,000 টাকা দেখো ব্যাংক থেকে ঋণ নিয়ে সে কিন্তু তার যে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, সেই প্রশিক্ষণ কেন্দ্রটা সে কিন্তু শুরু করলো। এবার দেখো জানুয়ারির 2 তারিখ অফিস ভাড়া পরিশোধ 22,000 টাকা। জানুয়ারির 10 তারিখে বলেছে দেখো কাগজ ক্রয় করা হলো 5,000 টাকা। 12 তারিখ কম্পিউটার মেরামত করা হলো 32,000 টাকা। 20 তারিখ চেকে মজুরি প্রদান করা হলো 8,500 টাকা। 25 তারিখ বিটিসি ব্যাংক হতে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি ভাউচার নং 503 13,000 টাকা। অর্থাৎ বিটিসি ব্যাংক হতে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি 13,000 টাকা, এখানে একটা ভাউচার দেওয়া রয়েছে 503 ভাউচার। তো শিক্ষার্থীরা, এই যে উদ্দীপকটা, এই উদ্দীপকের আলোকে আমাদের কয়েকটা প্রশ্ন রয়েছে। দেখো এখানে তিনটা প্রশ্ন। ক দাগে দেখো বলেছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ কত, অর্থাৎ আমার এই যে প্রারম্ভিক তারিখ 1 জানুয়ারি 2017, এই তারিখ থেকে আমাকে খুঁজে বের করতে হবে প্রারম্ভিক মূলধন কত। তো খ নম্বরে বলেছে দেখো উপযুক্ত লেনদেনগুলোর কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করো। অর্থাৎ এখানে যতগুলো লেনদেন রয়েছে, এই 1 তারিখ সহ এখানে যে কটা লেনদেন রয়েছে প্রতিটা লেনদেনের কারণ সহ আমাকে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হবে। আর গ নম্বরে বলেছে দেখো 25 জানুয়ারির লেনদেনের আলোকে একটি ক্রেডিট ভাউচার প্রস্তুত করো। শিক্ষার্থীরা, এই যে দেখো 25 তারিখে যে বিটিসি ব্যাংক হতে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি, এই যে ভাউচার নং দেওয়া রয়েছে 503, এই 503 ভাউচারটা আমাদের করতে হবে। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা উদ্দীপকটা সুন্দরভাবে আমার সাথে পড়েছো। এই ধরনের প্রশ্ন কিন্তু তোমার জন্য একদম কমন, এসএসসি পরীক্ষায় একেবারে শিওর থাকতে পারো প্রায় প্রতিটা বোর্ডেই যে এই ধরনের একটা প্রশ্ন তোমার কিন্তু পরীক্ষায় আসবে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা খুবই বেশি মনোযোগ সহকারে দেখবে। তো শিক্ষার্থীরা চলো আমি পর্যায়ক্রমে তোমাদের ক, খ, গ তিনটি সমাধানই করে দিচ্ছি। তো শিক্ষার্থীরা চলো আমরা ক অংশটি সমাধান করি। লক্ষ্য করো ক অংশে আমাদের বলেছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। শিক্ষার্থীরা, প্রারম্ভিক মূলধন বলতে আমরা আমাদের খুঁজবো এখানে আমাদের যে এই যে 1 জানুয়ারি তারিখের যে লেনদেনটা রয়েছে, এই লেনদেন থেকে আমরা প্রারম্ভিক মূলধন বের করব। অর্থাৎ প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক তারিখ বলতে আমরা বুঝি 1 জানুয়ারি তারিখটাকে। তো 1 জানুয়ারি তারিখে দেখো কি কি সংঘটিত হয়েছে। দেখো এখানে বলেছে 1 জানুয়ারি তারিখে নগদ 5 লক্ষ টাকা, 75,000 টাকা আসবাবপত্র ও 55,000 টাকার ব্যাংক ঋণ নিয়ে একটি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র শুরু করা হয়। তো শিক্ষার্থীরা, এই যে এখানে আমার নগদ কত টাকা, 5 লক্ষ টাকা, আর আসবাবপত্র রয়েছে কত, 75,000 টাকা। এই দুইটা হচ্ছে আমার জন্য সম্পদ। অপরদিকে এই যে 55,000 টাকার ব্যাংক ঋণ, এটা হচ্ছে আমার জন্য দায়। দু তরফা দাখিলা পদ্ধতিতে প্রারম্ভিক মূলধন নির্ণয়ের জন্য আমরা দায়টা ব্যবহার করব না। যদি দায় ব্যবহার করি তবে তাকে অবশ্যই আমরা সম্পদের সাথে আগে যোগ করে দেখাবো। তো যেহেতু আমি দায় ব্যবহার করব না, সেক্ষেত্রে আমি কি করব, এই যে নগদ 5 লক্ষ টাকা আর 75,000 টাকার আসবাবপত্র, অর্থাৎ এই দুইটাকে আমি যোগ করে আমার প্রারম্ভিক মূলধন নির্ণয় করব। তো দেখো এখানে আমি প্রারম্ভিক মূলধন নির্ণয়ের জন্য আগে থেকে ঘর করে রেখেছি। প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয়, তারিখ, বিবরণ, টাকা টাকা। যেহেতু প্রারম্ভিক তারিখ হচ্ছে আমাদের জানুয়ারির 1 তারিখ 2017, তাই লিখলাম। তো এখন কি রয়েছে, প্রথমে রয়েছে দেখো যে এখানে নগদ, নগদ কত, 5 লক্ষ টাকা। তো লিখি আমি এখানে নগদ 5 লক্ষ টাকা। শিক্ষার্থীরা দেখো আমি নগদ লিখলাম 5 লক্ষ টাকা। আর কি আনবো আমি শিক্ষার্থীরা, এই যে আসবাবপত্র কত টাকা, 75,000 টাকা। তো লিখলাম আমি এখানে আসবাবপত্র 75,000 টাকা। শিক্ষার্থীরা দেখো আমি আসবাবপত্র লিখলাম 75,000 টাকা। তো দেখো নগদ আর আসবাবপত্র এই দুইটা আনলাম। আর যেহেতু আমি দায় আনবো না, তাই আমি এখন কি করবো, এই দুইটা যোগ করব। তাহলে 5 লক্ষ আর 75,000 যোগ করলে 5,75,000 টাকা। তো এই 5,75,000 টাকাই হচ্ছে আমার জন্য প্রারম্ভিক মূলধনের পরিমাণ। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা প্রারম্ভিক মূলধন পরিমাণ কিভাবে বের করেছি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ 1 তারিখে দায় ব্যতীত যা কিছু মালিক দেয় সকল কিছুকে আমরা কি বলি, আমাদের মূলধন বলি। তো এই জন্য আমি কিন্তু দায়টা এখানে আনি নাই। আর যদি আমি দায় আনতাম তাহলে আমি কি করতাম, তাহলে আমি এই যে নগদ, এই নগদের সাথে কিন্তু আমি এই 55,000 টাকা যোগ করে দেখাতাম, পরবর্তীতে আবার ব্যাংক ঋণ দায়টাকে আমি বিয়োগ করে দেখাতাম। তো সেক্ষেত্রে অঙ্কটা একটু বড় হতো। তো আমি যেহেতু আমার খুব অল্প সময় থাকবে পরীক্ষায়, এই জন্য আমি দায় ব্যতীত সকল কিছুকে আমি কি করলাম, মূলধন হিসেবে আমার এখানে আনলাম। তো দেখো আমার প্রারম্ভিক মূলধনের পরিমাণ 5,75,000 টাকা। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা ক অংশ সমাধানের পরে এখন আমরা খ অংশটি সমাধান করব। লক্ষ্য করো খ অংশে আমাদের বলেছে উপযুক্ত লেনদেনগুলো কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করো। অর্থাৎ এখানে যে লেনদেনগুলো রয়েছে সবগুলো লেনদেনের আমাকে কি করতে হবে, কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হবে। তো শিক্ষার্থীরা দেখো এদিকে আমি কারণ সহ ডেবিট ক্রেডিটের ঘর করে রেখেছি। অর্থাৎ আমাদের প্রথম ঘর তারিখ, দ্বিতীয় ঘর পক্ষ অথবা হিসাব, তৃতীয় ঘরে আমাদের ডেবিট ক্রেডিট, পরবর্তী ঘর কারণ, আর সর্বশেষের ঘর হচ্ছে আমাদের টাকা। তো যেহেতু আমাকে সবগুলো লেনদেন থেকে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হবে, তাহলে আমি প্রথমে এখানে লিখে নিই 2017 সাল জানুয়ারির 1 তারিখ। তো 1 তারিখের লেনদেন থেকেও কিন্তু আমাকে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হবে। তো 1 তারিখ লেনদেনে আমার কি কি বলেছে দেখো, 1 জানুয়ারি তারিখে নগদ 5 লক্ষ টাকা, 75,000 টাকা আসবাবপত্র ও 55,000 টাকা ব্যাংক ঋণ নিয়ে একটি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র শুরু করা হলো। তো সেক্ষেত্রে লক্ষ্য করো 1 তারিখে আমার কি কি রয়েছে। 1 তারিখে রয়েছে আমার যেমন নগদ, নগদ মানে কি আমার নগদান হিসাব, নগদান হিসাব রয়েছে। তারপরে আমার কি রয়েছে দেখো এখানে আসবাবপত্র, আসবাবপত্র হিসাব। তো লিখবো আমি আসবাবপত্র হিসাব। তো শিক্ষার্থীরা আসবাবপত্র হিসাব রয়েছে। আর কি রয়েছে দেখো যে এখানে ব্যাংক ঋণ রয়েছে, তার মানে আমি লিখবো কি ব্যাংক ঋণ হিসাব। শিক্ষার্থীরা লিখলাম আমি ব্যাংক ঋণ হিসাব। দেখো ব্যাংক ঋণ হিসাব। তো শিক্ষার্থীরা এই তিনটে আইটেম কিন্তু আমার রয়েছে। আর মালিক তোমরা জানো যে 1 তারিখে মালিক যা কিছু দেয় সব দায় ব্যতীত সকল কিছুকে আমরা কি করি, মূলধন করি। তার মানে এখানে আমার কিন্তু মূলধন হিসাব রয়েছে। তার মানে আমি লিখলাম দেখো এখানে মূলধন হিসাব। তো শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো এই চারটা হিসাব কিন্তু আমার 1 তারিখে রয়েছে, যেগুলো এখন কিন্তু আমি ডেবিট আর ক্রেডিট বসাবো। শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো, যেহেতু নগদ টাকা ব্যবসা প্রতিষ্ঠানে আসলো আর নগদ টাকা যেহেতু আমার কাছে আসলো নগদান হিসাব আমার জন্য তাহলে কি হবে ডেবিট। তাহলে দেখো এখানে নগদান হিসাবটা আমি লিখলাম ডেবিট। ঠিক একইভাবে আসবাবপত্র যেহেতু এসেছে আসবাবপত্রটাও আমার জন্য ডেবিট। অপরদিকে ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ হচ্ছে আমাদের জন্য ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দায়, আর দায়কে সাধারণত আমরা করি ক্রেডিট। তাহলে আমাদের ব্যাংক ঋণটা হবে আমাদের ক্রেডিট, ক্রেডিট আর মূলধন হিসাবটা আমাদের জন্য ক্রেডিট। তো শিক্ষার্থীরা দেখো আমার 1 তারিখে চারটা হিসাব পেলাম আমি, নগদান হিসাব, আসবাবপত্র হিসাব, ব্যাংক ঋণ হিসাব এবং মূলধন হিসাব। নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট, ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট, মূলধন হিসাব ক্রেডিট। এবার যদি কারণের দিকে একটু লক্ষ্য করো শিক্ষার্থীরা, এই নগদান হিসাব আমাদের জন্য হচ্ছে সম্পদ, আর সম্পদ মানে কি দেখো আমাদের সম্পদ মানে হচ্ছে আমাদের এ, তোমরা প্রত্যেকেই জানো, এই যেদিকে আমি লিখে রেখেছি সম্পদ হচ্ছে আমাদের এ, আর এই জন্য আমি এখানে লিখবো এ। এখন দেখো সম্পদ যদি ডেবিটে বসে তাহলে তোমাদের কি হয় প্লাস, প্লাস মানে বৃদ্ধি, তার মানে কি করব আমি এ বৃদ্ধি। তোমরা শিক্ষার্থীরা এই অধ্যায়ের আগের অঙ্কগুলোতে আমি দেখো এভাবে খুবই ব্যাখ্যা আকারে করে দিয়েছি, তোমরা চাইলে আগের অঙ্কগুলো তোমরা করে দেখতে পারো যে আমি কিভাবে এই যে এ সমান সমান এল প্লাস ও এর মাধ্যমে প্রতিটা লেনদেন থেকে আলাদা আলাদা করে ডেবিট ক্রেডিট নির্ণয় করেছি। এই অধ্যায়ের আগের ভিডিওগুলো তোমরা দেখো, তোমাদের খুব ক্লিয়ার হয়ে যাবে যে কিভাবে আমি এ সমান সমান এল প্লাস ও এর মাধ্যমে এই যে কারণগুলো আমি বের করেছি। তো শিক্ষার্থীরা দেখো নগদান হিসাব কি করলাম আমি ডেবিট, এবং নগদান হিসাব যেহেতু সম্পদ, সম্পদের জন্য আমি লিখলাম এ, আর নগদান হিসাব যেহেতু ডেবিটে বসেছে, ডেবিটে মানে উপরে বসেছে, উপরে বসলে হয় প্লাস, প্লাস মানে আমাদের জন্য বৃদ্ধি। আসবাবপত্র হিসাবটা কি শিক্ষার্থীরা? আসবাবপত্র হিসাবটা হচ্ছে আমাদের জন্য সম্পদ, সম্পদের জন্য আমি লিখলাম এখানে এ, আর সম্পদ যদি ডেবিটে বসে তাহলে কি করতে হয় প্লাস, আর প্লাস মানে কি, প্লাস মানে হচ্ছে আমাদের জন্য বৃদ্ধি। ব্যাংক ঋণ হিসাব কি শিক্ষার্থীরা? ব্যাংক ঋণ হিসাব হচ্ছে আমাদের জন্য দায়, দায় মানে হচ্ছে আমাদের কি এল, আর এল কোথায় বসেছে দেখো তো, এই দায়টা কোথায় বসেছে ক্রেডিটে। দায় যদি ক্রেডিটে বসে অর্থাৎ এল যদি ক্রেডিটে বসে তাহলে কি করতে হবে প্লাস, তার মানে এটাও কি বৃদ্ধি। শিক্ষার্থীরা পরবর্তীতে দেখো রয়েছে কি মূলধন, মূলধন কোথায় রয়েছে শিক্ষার্থীরা দেখো তো, মূলধন রয়েছে আমাদের মালিকানা সত্ত্বের ভিতরে অর্থাৎ ওই এর ভিতরে, তাহলে লিখবো আমি এখানে কি ওই।
আর মূলধনের আগে কোন চিহ্নটা রয়েছে শিক্ষার্থীরা? প্লাস চিহ্ন, তার মানে ওই বৃদ্ধি, অর্থাৎ মূলধন বৃদ্ধি। এবার আসো টাকার দিকে যদি একটু লক্ষ্য করি, আমি তোমাদের যখন প্রারম্ভিক মূলধনের কথা বলেছি তখন বলেছি যদি আমরা দায় নিয়ে কাজ করি, দায় আনলে এই দায়ের টাকাটা অর্থাৎ ঋণের টাকাটা আমরা কোথায় দিব? নগদের যে 5 লক্ষ টাকা তার সাথে আমরা যোগ করব। তো যেহেতু এখানে আমি এই যে দেখো ব্যাংক ঋণ এনেছি, তার মানে আমি দায়টাকে কিন্তু নিয়ে এসেছি। তো এখন এই টাকাটা আমি কার সাথে যোগ করব? নগদের সাথে। তো নগদের আগের রয়েছে কত? 5 লক্ষ টাকা, আর দায়ের রয়েছে কত? 55,000 টাকা। তাহলে নগদের টাকা দাঁড়াচ্ছে কত? 5,55,000 টাকা। তো শিক্ষার্থীরা দেখো নগদের টাকা আনলাম 5,55,000 টাকা, আসবাবপত্র রয়েছে 75,000 টাকা। তো লিখলাম আমি দেখো এই যে আসবাবপত্র 75,000। এরপরে কি রয়েছে দেখো ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ রয়েছে কত টাকা? 55,000 টাকা। এই লিখলাম ব্যাংক ঋণের 55,000 টাকা। আর মূলধন, শিক্ষার্থীরা দায় বাদে সকল কিছুই তোমার জন্য মূলধন, তার মানে মূলধন তোমার জন্য কত টাকা? 5,75,000 টাকা। তো 5,75,000 টাকা হচ্ছে তোমার জন্য মূলধন। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা 1 তারিখের ব্যাখ্যা সহ কিভাবে আমি করলাম খুব সহজে বুঝতে পেরেছো। এবার জানুয়ারির 2 তারিখ, তো দেখো এখানে আমি লিখি জানুয়ারির 2, 2 তারিখে কি বলেছে? অফিস ভাড়া পরিশোধ। তো এটা দুইটা পক্ষ কি? এটা দুইটা পক্ষ হচ্ছে আমার ভাড়া হিসাব আর হচ্ছে কি নগদান হিসাব। নগদান হিসাব, ভাড়া হিসাব ডেবিট আর নগদান হিসাব হচ্ছে আমার জন্য ক্রেডিট। শিক্ষার্থীরা তোমরা এই অধ্যায়ের পূর্বের ক্লাসগুলো অর্থাৎ তোমরা 3 নম্বর অঙ্ক, 1 নম্বর অঙ্ক, এই অঙ্কগুলো যদি তোমরা দেখো, অর্থাৎ এটা তো 4 নম্বর অঙ্ক, বাকি আগের অঙ্কগুলো যদি তোমরা একটু দেখো তাহলে কিন্তু খুব সহজে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে যে কিভাবে আমি ডেবিট ক্রেডিটটা বের করেছি। তো দেখো এবার আমি লিখি ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ভাড়া কি? ভাড়া হচ্ছে আমাদের জন্য ব্যয়। তো লিখলাম আমি ব্যয় আছে কার ভিতর? ওই। আর ব্যয়ের আগে কি চিহ্ন আছে? মাইনাস। মাইনাস থাকা মানে কি? হ্রাস। অপরদিকে নগদান, নগদান হচ্ছে আমাদের জন্য সম্পদ, লিখলাম এ। এ যদি ক্রেডিট পাশে বসে তাহলে কি করতে হয়? মাইনাস। মাইনাস মানে হ্রাস। এবার দেখো টাকা কত? টাকা হচ্ছে 22,000, 22,000। তো 2 তারিখের পরে কয় তারিখ শিক্ষার্থীরা? 10 তারিখ। তো 10 তারিখে কি বলেছে? কাগজ ক্রয় করা হলো। কাগজ মানে হচ্ছে শিক্ষার্থীরা মনিহারি, মনিহারি ক্রয় করা হলো, তার মানে মনিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো লিখি দেখো এবার আমি এই 10 তারিখ মনিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট।
কত টাকা শিক্ষার্থীরা দেখো ৫,০০০ টাকা। তো আমি টাকাটাও লিখে ফেলি, ৫,০০০ ৫,০০০। এবার আসো কারণটা দিচ্ছি। মনিহারি হচ্ছে আমাদের জন্য ব্যয়, ব্যয়ের আগে কি চিহ্ন আছে? মাইনাস, তার মানে ব্যয় হচ্ছে আমার ওই এর ভিতরে, আর মাইনাস থাকার কারণে ওই হ্রাস। আর নগদান হচ্ছে আমাদের জন্য সম্পদ, এ যদি দেখো ক্রেডিট পাশে বসে তাহলে কি করতে হয়? মাইনাস, মাইনাস মানে এ হ্রাস। তো 10 তারিখের পরে হচ্ছে আমাদের জন্য 12 তারিখ, কি বলেছে? কম্পিউটার মেরামত করা হলো ৩২,০০০ টাকা। শিক্ষার্থীরা কম্পিউটার মেরামত করা হলো, এটা দুইটা পক্ষ হচ্ছে মেরামত হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো দেখো আমি লিখতেছি 12 তারিখ মেরামত হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। তো দেখো মেরামত হচ্ছে আমাদের জন্য ব্যয়, আর ব্যয় দেখো ব্যয়ের আগে কি চিহ্ন আছে? মাইনাস। ব্যয় হচ্ছে আমার ওই এর ভিতরে, তো লিখবো আমি ওই হ্রাস, যেহেতু মাইনাস আছে। অপরদিকে নগদান হচ্ছে সম্পদ, সম্পদ ক্রেডিটে বসলে কি হয়? মাইনাস, মাইনাস মানে কি? হ্রাস। কত টাকা শিক্ষার্থীরা দেখো ৩২,০০০ টাকা। তো এবার লিখলাম আমি ৩২,০০০ টাকা। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা 12 তারিখটা বুঝতে পেরেছো। 12 তারিখের পরে আবার রয়েছে কয় তারিখ? 20 তারিখ। তো দেখো আমি 20 তারিখটা লিখছি। 20 তারিখে কি বলেছে? চেকে মজুরি প্রদান করা হলো। শিক্ষার্থীরা চেকে মজুরি প্রদান করা হলো, এটা দুইটা পক্ষ কি? এটা দুইটা পক্ষ হচ্ছে মজুরি হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। যেহেতু চেকে, আর চেক লেখা থাকলে আমরা এই লেনদেনটাকে ব্যাংকের মাধ্যমে সংগঠিত হয়েছে বলি। যেহেতু আমাদের এটা লেনদেনটা সংগঠিত হয়েছে ব্যাংকের মাধ্যমে, তাহলে মজুরি হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। তো দেখো আমি লিখি মজুরি হিসাব ডেবিট, মজুরি হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। শিক্ষার্থীরা লক্ষ্য করো মজুরি হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব কি ক্রেডিট। এবার দেখো এবার মজুরি কি? মজুরি হচ্ছে ব্যয়, ব্যয় আছে কোথায়? ওই এর ভিতরে, তাহলে লিখলাম ওই, আর ব্যয়ের আগে থাকে কি চিহ্ন? মাইনাস, তার মানে ওই হ্রাস। আর ব্যাংক কি? ব্যাংক হচ্ছে সম্পদ, সম্পদের জন্য লিখবো এ, আর সম্পদ যদি নিচে বসে তাহলে এটা কি হয়? হ্রাস হয়। টাকা কত দেখো? টাকা ৮,৫০০ টাকা। তো দেখো লিখলাম আমি ৮,৫০০ টাকা। তো শিক্ষার্থীরা সর্বশেষ রয়েছে কত তারিখ? 25 তারিখ। বিটিসি ব্যাংক হতে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি। শিক্ষার্থীরা প্রশিক্ষণ ভাতা প্রাপ্তির ফলে কি টাকা এসেছে, তার মানে নগদান হিসাব ডেবিট, প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি হিসাব ক্রেডিট। তো শিক্ষার্থীরা দেখো আমি লিখলাম 25 তারিখ, ছোট করে লিখি উপর দিকে, নিচের দিকে জায়গা যত শর্ট লিখি নগদান হিসাব ডেবিট, এই নগদান হিসাব এটা হচ্ছে আমাদের জন্য ডেবিট, আর প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি হিসাব প্রশিক্ষণ ভাতা, প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি হিসাব, এটা হচ্ছে আমাদের জন্য ক্রেডিট। তো শিক্ষার্থীরা নগদান হচ্ছে আমাদের জন্য সম্পদ, আর প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি এটা হচ্ছে আমাদের জন্য কি আয়। তো আয় দেখো আমি লিখলাম কি ওই। তো যেহেতু সম্পদ ডেবিটে বসেছে তার মানে এটা হচ্ছে প্লাস, প্লাস মানে কি বৃদ্ধি করতে হবে আমাকে। দেখো সম্পদ ডেবিটে বসলে প্লাস, অপরদিকে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি হচ্ছে আমার জন্য আয়, আয়ের আগে দেখো রয়েছে প্লাস, তার মানে ওইও বৃদ্ধি। এবার টাকা যদি দেখো, টাকা কত টাকা, 13,000 টাকা। তো দেখো আমি এখানে 13,000 লিখলাম, এখানে 13,000 লিখলাম, তারপরে আমি ঘরটাকে কি করব, ক্লোজ করে দেবো। তো এইভাবে আমার কারণ সহ দেখো ডেবিট ক্রেডিট নির্ণয় করা হয়ে গেল। তো আশা করি তোমরা খুব সহজে কিভাবে আমি ডেবিট ক্রেডিট নির্ণয় করলাম বুঝতে পেরেছো। তারপরে বুঝতে অসুবিধা হলে ভিডিওটি একটু টেনে দেখো। খ অংশ সমাধানের পরে এখন আমরা গ অংশটি সমাধান করব। তো দেখো গ অংশে বলেছে আমাদের 25 জানুয়ারি লেনদেনের আলোকে ক্রেডিট ভাউচার নির্ণয় করো। শিক্ষার্থীরা এখানে বলে দিয়েছে ক্রেডিট ভাউচার নির্ণয় করতে। তারপর তোমাদের আমি বলি ভাউচার দুই ধরনের হয়, debit voucher, credit voucher. Debit voucher হচ্ছে আমাদের জন্য ব্যয়ের জন্য, আর ক্রেডিট ভাউচারটা হচ্ছে আমাদের জন্য আয়ের জন্য। তো যেহেতু এখানে দেখো 25 তারিখের লেনদেনটা হয়েছে কি বিটিসি ব্যাংক হতে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি। দেখো এই যে প্রশিক্ষণ ভাতা পেয়েছি আমরা, তাই আমাদের আয় হয়েছে, এজন্য আমরা করব ক্রেডিট ভাউচার। তো শিক্ষার্থীরা এই ভাউচার করার জন্য দেখো এদিকে আমি ভাউচারের ঘরের মতো কিছু করে রেখেছি, লিখে রেখেছি 25 তারিখের আলোকে ভাউচার তৈরি। প্রথমে প্রতিষ্ঠানের নাম আলম সার্ভিসেস সেন্টার। তো ভাউচারের এই পাশে অর্থাৎ এই পাশটাতে আমরা লিখবো, যেহেতু এটা আমাদের ক্রেডিট ভাউচার তাহলে লিখবো ক্রেডিট ভাউচার নং। দেখো লিখতেছি ক্রেডিট ভাউচার নং। দেখো ক্রেডিট ভাউচার নং কত, এই যে দেখো এখানে বলে দিয়েছে 503, তাহলে লিখলাম আমি 503। তারপরে লিখবো হিসাব খাতের নাম, এই পাশে কি লিখবো হিসাব খাতের নাম। শিক্ষার্থীরা হিসাব খাতের নাম হচ্ছে আমাদের সেবা আয়। দেখো আমরা এখানে কি করেছি, প্রশিক্ষণ ভাতা পেয়েছি, তার মানে কি আমরা সেবার বিনিময়ে কি আয় হয়েছে আমাদের, তাই আমি লিখলাম এখানে সেবা আয়। আর এই পাশে লিখবো আমি তারিখ, এই পাশে কি লিখবো তারিখ। শিক্ষার্থীরা দেখো আমাদের কয় তারিখের এই লেনদেনটা, 25 তারিখ, তাহলে লিখবো আমি 25। এবার আসো কোন মাস, জানুয়ারি মাস, তাহলে 1/2017 সাল। এবার শিক্ষার্থীরা এই ভাউচারটা কে গ্রহণ করেছে তার নাম লিখবো, তাহলে লিখবো গ্রহণকারীর নাম। এবার লিখবো গ্রহণকারীর নাম। গ্রহণকারীর নাম কি শিক্ষার্থীরা দেখো এখানে বলে দিয়েছে বিটিসি ব্যাংক, তার মানে আমি এখানে লিখবো কি বিটিসি ব্যাংক।
শিক্ষার্থীরা দেখো আমি লিখলাম বিটিসি ব্যাংক। তো এবার লক্ষ্য করো শিক্ষার্থীরা, গ্রহণকারীর নামের নিচে কি লিখবো আমি? লিখবো ঠিকানা। ঠিকানা। শিক্ষার্থীরা দেখো এখানে কিন্তু এই যে বিটিসি ব্যাংকের কোনো ঠিকানা দেওয়া নাই, তাই আমি ঠিকানা ঘরটা খালি রাখলাম। ভাউচারের তার নিচে আমি দেখো তিনটা ঘর করব, ছোট ছোট তিনটা ঘর করব। প্রথম ঘরটা হচ্ছে আমার জন্য ক্রমিক নং, তারপরে ঘরটা হচ্ছে আয়ের বিবরণ, আর সর্বশেষ ঘর হচ্ছে টাকা। তো প্রথম ঘরটা কি দেখো আমি লিখলাম ক্রমিক নং, তারপরে ঘর লিখবো কি আয়ের বিবরণ, আর সর্বশেষ ঘরটা হচ্ছে আমার জন্য টাকা। তো শিক্ষার্থীরা ক্রমিক নং 1, যেহেতু একটাই কাজ হয়েছে, কি হয়েছে বিটিসি ব্যাংক থেকে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি। তো এবার বিবরণটা লিখি, বিটিসি ব্যাংক হতে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি। শিক্ষার্থীরা কত টাকার প্রশিক্ষণ ভাতা পেয়েছি আমরা? 13,000 টাকা। এই 13,000 টাকাটা আমি এখানে ফার্স্টে লিখবো, লিখে তারপরে কি করব, তারপরে যেহেতু আমার আর কোনো হিসাব নাই, আর কোনো কাজ নাই, তাহলে এটাই হচ্ছে আমার মোট টাকা। তাই দেখো আমি আবার 13,000 টাকাটা নামিয়ে এদিকে দুইটা টান দিয়ে এই ঘরটাকে এবার ক্লোজ করে দেব। তার নিচে লিখবো আমি কথায়, কথায় কত টাকা শিক্ষার্থীরা, এই যে লিখবো 13,000 টাকা মাত্র। শিক্ষার্থীরা দেখো ভাউচারের কাজ কিন্তু প্রায় শেষের দিকে। তোমরা প্রত্যেকে নিশ্চয় জানো ভাউচারের নিচে চারটা স্বাক্ষর হয়। প্রথম স্বাক্ষরটা হচ্ছে আমাদের ক্যাশিয়ারের স্বাক্ষর। তো দেখো আমি লিখলাম ক্যাশিয়ার স্বাক্ষর, ক্যাশিয়ারের স্বাক্ষর। তারপরে হচ্ছে আমাদের হিসাব রক্ষকের স্বাক্ষর, তারপর হচ্ছে আমাদের ব্যবস্থাপকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, আর সর্বশেষ গ্রহীতার স্বাক্ষর। তো শিক্ষার্থীরা এরপরে আমি কি করব, এই ঘরটাকে ক্লোজ করে দেব। তো শিক্ষার্থীরা দেখো আমার কিন্তু যে ক্রেডিট ভাউচারটা করতে বলেছে 25 তারিখের আলোকে, 25 তারিখের আলোকে কিন্তু আমার ক্রেডিট ভাউচারটা প্রস্তুত করা হয়ে গেল। তো আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। এছাড়াও আমি এই অধ্যায়ের এই ভাউচার রিলেটেড অঙ্ক কিন্তু 1 নম্বর অঙ্ক অর্থাৎ কবি এন্ড ছবি এন্টারপ্রাইজ যে প্রশ্নটা ছিল আমাদের, ওই প্রশ্নে কিন্তু আমি ভাউচার করিয়েছি, সেখানে ডেবিট ভাউচার দেখিয়েছি। আর আজকে দেখালাম আমি কি ক্রেডিট ভাউচার। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা আজকের এই ক্লাসটা অর্থাৎ আলম সার্ভিসেস সেন্টার যে আমাদের 4 নম্বর প্রশ্নটা রয়েছে, এই প্রশ্নটা খুব সহজে বুঝতে পেরেছো। তারপরেও বুঝতে অসুবিধা হলে ভিডিওটি টেনে দেখো অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ সবাইকে।